তারা একটা কথা সবসময় কন যে যেসব মহিলারা আজাইরা আছে ওইসব মহিলারা এইসব ভিডিও সিডিও করে, যারা কর্মঠক মহিলা তারা কোনো সময় ভিডিও করে না। তো আমরা আমি কই এটা আপনার ভুল ধারণা, যেসব মহিলারা আজাইরা আছে এইসব মহিলারা জীবনও ভিডিও করতো না। তারা কাজকে জানাননি, ওই রাস্তার মধ্যে ঘুরন, তিন মুখা রাস্তা আছে না, তিন মুখা রাস্তা, তিন মুখা রাস্তার মধ্যে বইয়া থাকবো তারা, বইয়া কোন দিকে তে কেডায় এটি দেখবো, কার বাড়িতে কোন ফুলা আইছে, কার বাড়িতে কোন বউ আইছে, কার বাড়িতে কোন মাইয়া আইছে, কার বাড়ির ফুলা বাগছে, কার বাড়ির মায়া বাগছে, কার বাড়ির বউ বাগছে, কার বাড়ির বউর ঘর হইব, কার বাড়ির মায়ার ঘর হইব, বিবিসি লন্ডন তারা খবর আদান প্রদান করবো। এটি হচ্ছে আজাইরা মহিলার কাজ, বুঝছেন? আর যারা ভিডিও করে তারা যে আজাইরা থাকে কোন, তাইলে আপনারা ভুল ধারণা। আমরা সমস্ত কাজ ঘরের সব কাজ সামলাইয়া সাইরা এরপরে যে সময়টা থাকে ওই সময়টা লই আমরা কাজ করি। কারণ দুদিনের জীবন, আজকে মরলে কালকে দুদিন কান্দেন না কেউ থাকতো না, তো জীবনটা তো উপভোগ করতে না পারি তাহলে উপভোগ করুম আর কি তা। তো এর লেগেই আমরা উদ্দেশ্যে কইতেছি, যারা ভাবেন আমরা ভিডিও করে দেখে আমরা আজাইরা আছি, আমরা আজাইরা নাই। আজাইরা মহিলা যদি খুঁজতে হয় ওই তিন মুখ্যা রাস্তা যান, যাইলে দেখবেন যে সবসময় দিন রাত চব্বিশ ঘন্টা ওইখানে তিন মুখ্যার মধ্যে কিছু মহিলা পাইবেন, মনে করবেন তারাই এখন প্রকৃত আজাইরা, আমরা কিন্তু না।